পঁয়তাল্লিশ বছরের সংসার, চন্দননগরের গৃহবধূ ফতেমা বিবি পাকিস্তানের নাগরিক। গ্রেপ্তারির পর চাঞ্চল্য, প্রতিবেশীরা হতবাক। চন্দননগরের এক নিঃশব্দ পাড়ায় হঠাৎ করে নেমে এসেছে চাঞ্চল্যের ছায়া। পঁয়তাল্লিশ বছরেরও বেশি সময় ধরে এখানে সংসার করছেন ফতেমা বিবি, এক গৃহবধূ যার জীবন ছিল খুব সাধারণ, স্বামী, সন্তান আর প্রতিবেশীদের সঙ্গে মিশে থাকা এক মিশ্র জীবন। অথচ হঠাৎই খবর এলো ফতেমা বিবি একজন পাকিস্তানি নাগরিক। শনিবার রাজ্য পুলিশের স্পেশাল ব্রাঞ্চের একটি দল এসে তাকে গ্রেপ্তার করতেই এই খবরে হতবাক সবাই। কুঠির মাঠ এলাকার যে গৃহবধূকে সবাই নিজেদের একজন মনে করতেন, তার এমন পরিচয় প্রকাশ্যে আসায় অবিশ্বাস্যের সুর শোনা গেছে চারিদিকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উনিশশো আশি সালে ফতেমা বিবি ট্যুরিস্ট ভিসায় ভারতে আসেন বাবার সঙ্গে। এরপর উনিশশো বিরাশি সালে চন্দননগরের স্থানীয় এক বেকারি মালিক মুজফ্ফর মল্লিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। এই দীর্ঘ সময়ে তাদের ঘরে এসেছে দুই কন্যা সন্তান, যাদের এখন বিয়ে হয়ে গিয়েছে। তবে সমস্যা তৈরি হয় তখন যখন জানা যায় ভারতে আসার এক বছর পর থেকেই ফতেমার নাম পুলিশের রেকর্ডে নিখোঁজ হিসাবে চিহ্নিত ছিল। সম্প্রতি কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রেক্ষিতে পাকিস্তানি নাগরিকদের নিয়ে নতুন করে তদন্ত শুরু করে কেন্দ্র। সেই অনুসন্ধানে উঠে আসে ফতেমা বিবির নাম। প্রতিবেশীদের দাবি, ফতেমা বিবির আচরণ বা জীবনযাত্রায় এমন কিছু ছিল না যা সন্দেহজনক বলে মনে হতে পারে। দীর্ঘদিনের প্রতিবেশী হিসাবে তাকে একজন ভদ্র, পরোপকারী ও স্নেহশীলা গৃহবধূ হিসাবেই সবাই চেনেন। তাদের বক্তব্য, এখন তার পাকিস্তানে ফিরে যাওয়ার কোনো উপায় নেই, কারণ তার পরিচিত বা আত্মীয় স্বজন সকলেই এখন ভারতের বাসিন্দা। ফতেমার পরিবারের আবেদন, সরকার যেন মানবিক দৃষ্টিভঙ্গিতে বিষয়টি বিবেচনা করে। তারা চান আইনি জটিলতা কেটে গিয়ে ফতেমা বিবি আবার পরিবারের সঙ্গে স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। এই ঘটনা এখন অনেক বড় প্রশ্নের জন্ম দিয়েছে। পঁয়তাল্লিশ বছর ধরে নিখোঁজ থাকার পর কিভাবে কোনো নাগরিক প্রশাসনের নজর এড়িয়ে যেতে পারেন? সেই সঙ্গে মানবিকতার এক বড় পরীক্ষাও সামনে এনে দিয়েছেন, যেখানে আইন, নীতি ও মানুষের সম্পর্কে টানাপোড়েন স্পষ্ট হয়ে উঠেছে।
দেখুন, প্রশাসন কি বলতে এটা জানি না, প্রশাসনের কাছে কি ইনফরমেশন আছে। তবে এখানে তো ব- বিয়ের পর থেকে বিবাহিত জীবন এখানেই কাটাচ্ছে। মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়েছে, আজ তো নয়, তাও প্রায় উম, ওনার দুটো বড় বড় মেয়ে, দুটো মেয়েরই বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, দুটো মেয়েরই বিয়ে, তাদেরও বাচ্চা কাচ্চা হয়ে গেছে। বর্তমানে উনি ঠাকুমা হয়ে গেছে, দিদা হয়ে গেছেন। তো এখানেই আছে, আমরা গৃহবধূ হিসাবেই ওনাকে জানি। আর বাড়িতে সর্বদাই আমরা ওনাকে দেখতে পাই। ওনার শ্বশুর মশাই জানবেন, চন্দননগরের একটা প্রখ্যাত বেকারি আশা বেকারি, সেই আশা বেকারির উনি মালিক ছিলেন, উনিও মারা গেছেন। তা আশা বেকারি বর্তমানে নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখানে গৃহবধূ হিসেবেই আমরা ওনাকে আমরা চিনি বা দেখছি আহ, আছে। তা আমরা এই ব্যাপারটা শুনেছি, দুঃখজনক ব্যাপার। এবার পা- বাকি পুলিশের কাছে যদি কোনো ইনফরমেশন থাকে, আমার তো মনে হয় ওনার বাড়িতে আরো যারা মানুষজন আছেন তাদের সঠিক তথ্যটাই পরিবেশন করাই দরকার প্রশাসনের সামনে। প্রশাসনের সামনে কোনো কিছু না লুকিয়ে সঠিক তথ্য, সঠিক ঘটনা, সঠিক বিষয় বললে জিনিসটা হালকা হবে, প্রশাসনের বুঝতে সুবিধা হবে। কেন যে যত লুকোবার চেষ্টা করবে তার সে তত বেশি কিন্তু পেছন দিকে পেছিয়ে যাবে। তবে আমরা প্রতিবেশী হিসেবে ওনাকে এখানে গৃহবধূ হিসেবে বরাবর দেখেছি।
উনি তো ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়ে গেছে, তাদের সন্তান হয়ে গেছে, আরে তিরিশ পঁয়ত্রিশ বছরের ওপরে, এখন নতুন করে এগুলো আবার তুলে কি লাভ? যেগুলো
এখন কেন্দ্র সরকার এই কাশ্মীরের ঘটনার পর বললো না যে যারা পাকিস্তানি নাগরিক তাদের দেশে ফেরত যেতে হবে, তা ওনার ভারতের নাগরিকত্ব না থাকলে তো ওনাকে ফিরতে হবে, এরকম একটা যে
তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন থাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই। এত বছর পরে এই এইগুলো নতুন করে ইস্যু করা, সব সব এখানে আছে।
স্বামী সন্তান সব রয়েছে,
ওনার তো জীবনটাই কেটে গেল এখানে, নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবে।
এতদিন পরে ওনাকে কেন এটা করা হলো?
সেটা প্রশাসন বলতে পারবে। এগুলো নিরীহ সাধারণ মানুষ যারা আছে তারা তো হ্যারাসমেন্ট গুলো, এই হ্যারাসমেন্ট গুলো সম্মুখীন হচ্ছে না এদের।
আপনাদের আপনাদের এখানে তো এতদিন থাকতেন উনি, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আমরা ভারতীয় ওরা পাকিস্তানি,
হুম। না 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 না, ওনা ওনার এরকম কোনো মেন্টালিটি কোনো, আমরা জান আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না উনি পাকিস্তানি। আমরা তো এই প্রথম শুনছি। আর এই পাকিস্তান নিয়ে ওনার কোনো মাথা ব্যথাও নেই। উনি এখানে আহ, এতদিন ধরে আছেন, হ্যাঁ এখানকার নাগরিক, ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সব কিছু আছে।
এখানকারই নাগরিক,
আমাদের ইন্ডিয়ান নাগরিক। যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে।
টুরিস্ট ভিসা,
তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন যে জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারেস করা যেন না, হ্যারাসমেন্ট যেমন না, উনি যেন হ্যারেস না হন। এত বছর ধরে নাগরিকত্বের জন্য এখানে ব্যবস্থা কিছু
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওখানে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন।
বাড়ি মানে বাড়িতে ছেড়ে দিই।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অসুস্থ, উনি, ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
Bureau report, Hooghly Times.
অত ভালো হবে।